অফিসিয়াল যে তাদের জার্সি, জার্সির প্রাইস কত? এই জন্য অফিসিয়াল একশো পনেরো ইউরো। এর মধ্যে অফিসিয়াল বল নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
Madridista, la Madrid.
হালা মাদ্রিদ। তিনটে যে জার্সির কোয়ালিটি অরেঞ্জ, তারপরে হোয়াইট আর এটা, এই তিনটে এখানে আছে। তো হালা মাদ্রিদ আসছে রিয়াল মাদ্রিদ, আর জার্সি নিয়ে কোনো কথা হয়। এখান থেকে পুরো মাদ্রিদ শহর দেখা যায়, খুবই সুন্দর view, just wow, awesome view. Hello ভাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকের স্পেনের দ্বিতীয় দিন। আমি আজকে স্পেনের দ্বিতীয় দিন আছি। আজকে আপনাদেরকে দেখাবো স্পেনের সেন্ট্রাল টাউনের সবগুলো কিছু। আমি এখন আছি স্পেনের সেন্ট্রাল টাউনে। এখানে এটা বলা হয় সল, এটা হচ্ছে মাদ্রিদের সল। এটা এখানে হচ্ছে সেন্ট্রাল, মানে সেন্ট্রাল টাউন। এখানে সব পর্যটক যারা আছে মাদ্রিদের, সব এখানে আসে, অনেকে এখানেই সব কিছু। আমি আজকে আসছি এখানে, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা চেষ্টা করবো মাদ্রিদের আজকে শহর। আজকে আমার স্পেনের দ্বিতীয় দিন। অলরেডি কিন্তু আমি বুখারেস্ট টু মাদ্রিদের যে ব্লগটা আমি অলরেডি আপলোড করে ফেলছি, আপনারা সেটা দেখছেন, আশা করি সেটা ভালো লাগছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আজকে দ্বিতীয় দিন মাদ্রিদে, এখানে খাবারের প্রোডাক্ট কীভাবে, এমনকি এখানে হালা মাদ্রিদের যে জার্সি বা যেগুলো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আস্তে আস্তে। আপনারা যারা এখন আমার সাবস্ক্রাইব করেন তাদের সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে ফলো দিয়ে রাখুন। আর আমি আছি এখানে, কিছু তুলে ধরার চেষ্টা করবো গাইস। তো আমি এখানে চলে আসি, দেখতে পাচ্ছেন কত এখানে পর্যটক আসে এখানে এসে বাইরে থেকে মাদ্রিদে। তো এখানে যে পর্যটক মানে এখানে এখানে আসে ঘুরতে এই সল, আর সেই সলটা খুবই পপুলার মাদ্রিদের মধ্যে। মাদ্রিদের এই জায়গাটা খুবই পপুলার সল। তো আমি আজকে পরিচয় করে দেবো, আমার সাথে আর দুজন আছেন, আমার ফ্রেন্ড দুজন বাংলাদেশি, আমি তাদের সাথে পরিচয় করে দেবো। এই যে আমার সাথে আছেন দুজন বাংলাদেশি আমার ফ্রেন্ড। কি অবস্থা আপনাদের? এখানে ওনারা প্রায় দুই বছর যাবত এখানে আছেন, তারা অলরেডি এখানে কার্ড পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তো ওনারা ওনার সাথে আমি এখানে ঘুরতে আসছি। তো আজকে আপনাদেরকে দেখাবো মাদ্রিদ টাউনের যে এরিয়াটা, খুবই সুন্দর এরিয়া। আমরা এখন আছি, এই স্থানের নামটা কি? সল।
Sol Callao মধ্যবর্তী জায়গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা এখন এই পুরো এরিয়াটা আমরা ঘুরবো। এটা হচ্ছে এটা টুরিস্ট প্লেস, এখানে অনেক টুরিস্ট আছে। দেখেন এখানে প্রচুর টুরিস্ট, যেহেতু সামার, সেই সামারের ক্ষেত্রে কিন্তু এখানে অনেক টুরিস্ট আসে এখানে ঘুরতে। তো যেহেতু মাদ্রিদে আসছি আর রিয়াল মাদ্রিদের সবচেয়ে ধরবো না, তো আমি এখন যাবো রিয়াল মাদ্রিদের অফিসিয়াল স্টোরে। তো আমি এখন রিয়াল মাদ্রিদের অফিসিয়াল স্টোরে, এখানে রিয়াল মাদ্রিদের সব পণ্য, মানে সব জার্সি প্লাস তাদের যেগুলো আছে ট্রফি, এভরিথিং এখানে রাখা আছে। তো আমি যেতে পারছি এখানে তাদের চ্যাম্পিয়নশিপ ট্রফির এখানে। তো আমি আপনাদের দেখাই এখানে অফিসিয়াল যে তাদের জার্সি, জার্সির প্রাইস কত। এই জন্য অফিসিয়াল একশো পনেরো ইউরো, একশো পনেরো ইউরো তাদের অফিসিয়াল যে জার্সি, তাদের নতুন যে জার্সি আসছে, এই যে হলুদ বিনিজিয়ার ও এমবাপ্পে, তাদের সব মানে অফিসিয়াল যেগুলো আছে সবগুলো এখানটা রাখা আছে বিনিজিয়ার। তো এখানে সব কিছু অরিজিনাল। এর মধ্যে অফিসিয়াল বল নিয়ে খেলা শুরু করে দিয়েছে হালা মাদ্রিদ।
Madridista, la Madrid.
তো এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের অফিসিয়াল স্টোর। এখানে যাবতীয় সব কিছু অফিসিয়াল তাদের, মানে এখানে যে নর্মাল সেগুলো কিছু না, সব অফিসিয়াল। এগুলো হচ্ছে তাদের কোম্পানির অফিসিয়াল রিয়াল মাদ্রিদের, হালা মাদ্রিদের।
মদ্রিচ তাদের যে তিনটে যে জার্সির কোয়ালিটি অরেঞ্জ, তারপরে হোয়াইট আর এটা, এই তিনটে এখানে আছে। তো হালা মাদ্রিদ আসছে রিয়াল মাদ্রিদ, আর জার্সি আমাদের কোনো কথা হয় ইনশাআল্লাহ। তো guys, Real Madrid official store থেকে আমরা বাইরে চলে আসছি, আমরা এখন একটা রেস্টুরেন্টে আসছি, এসে আমরা কফি খাচ্ছি। তো এখন বাইরে অনেক রোদ, তো ভাবতেছি একটু এখানে রেস্ট নিই, তারপরে আমরা যাবো। এই সলের যে আশেপাশে যে জিনিসগুলো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আমরা। আর এখানে কফি খাইতেছি, তো কফি খুবই ভালো, রিয়াল মাদ্রিদের কফি খুব ভালো, মানে মাদ্রিদের আপনারা যারা মাদ্রিদে আসবেন কফি খাবেন, টেস্ট খুব ভালো। আর আমরা আছি এখানে, তো একটু পরে আমরা বাইরে যাবো, একটু রেস্ট নেই। আর এখন যেহেতু বাইরে প্রচুর রোদ, তারপর আমরা ওদিকে যাবো, তারপরে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো মাদ্রিদের। তো চলে আসলাম শপিং মলে কিছু শপিং করার জন্য, কিছু পারফিউমগুলো দেখলাম, তো অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে যেগুলো রোমানিতেও আছে। তারপর আসলাম বন্ধুদের নিয়ে একটু শপিং করার জন্য। তো কাজে সলের মধ্যে অনেক পর্যটক এখানে দেখতে পাচ্ছেন, আমি অনেক জায়গায় ঘুরলাম, সুন্দর সুন্দর প্লেস এখানে, অনেক হিস্টোরিক্যাল প্লেস আছে। তারপরে এখানে যে বিল্ডিংগুলো হিস্টোরিক্যাল বিল্ডিং, আর তারপরে এই যে গলিগুলো, সত্যি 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 কথা হচ্ছে মাদ্রিদের এটা সৌন্দর্য, এখানে অনেক প্রচুর গলি আছে, যে গলি দিয়ে মানুষ প্রচুর মানুষ চলাচল করে। এই দেখেন আমার পিছনে সামনে এই গলি, এখানে প্রচুর পর্যটক বিভিন্ন দেশ থেকে আসে। তো আমি এখানে ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে যেটা আমাদের রোমানিয়াতেও আছে, তো সুন্দর লাগে। এই এই পাশে রেস্টুরেন্ট, ওই পাশে রেস্টুরেন্ট, আর গলির মাঝখান দিয়ে মানুষ হাঁটতেছে, প্রচুর মানুষ হাঁটতেছে। আর এখন পরন্ত বিকেল, আজকে দিনটা অনেক সুন্দর এনজয় করতেছে গাইস। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা ব্লগে লাইক comment শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেনই, সাবস্ক্রাইব তো ফলো করবেনই, আমি জানি আপনারা আপনারা অনেক ভালো, আপনারা আমাকে ভালোবাসেন। তো আমি আছি সরে, আমার পিছনে দেখেন অনেক বড় বড় বিল্ডিং আছে, এটা হচ্ছে মাদ্রিদের সেন্ট্রাল পয়েন্ট। এই সেন্ট্রালে মানে এখানে সব পর্যটক বা এখানে সৌন্দর্যের সব লীলাভূমি মাদ্রিদের। তো আউটস্ট্যান্ডিং গাইস, আমি অনেক ঘোরাঘুরি করতেছি আর আরো জিনিস আপনাকে তুলে ধরার চেষ্টা করবো মাদ্রিদের। আর অনেক সুন্দর প্লেস গাইস, এক কথা অসাধারণ। আর মাদ্রিদ বলতে তো বুঝতে পারতেছেন, হালা মাদ্রিদ মানে আমার ফেভারিট ক্লাব হালা মাদ্রিদের জার্সি ইনশাল্লাহ অলরেডি আমি বুক করে ফেলছি। আর এখানে তো অফিসিয়াল যেটা দেখছেন যে একশো ত্রিশ ইউরো, এটা বাংলাদেশি টাকা প্রায় পনেরো হাজার টাকা পড়ে একটা জার্সির দাম অফিসিয়াল। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গিয়ে যারা হালা মাদ্রিদ বা যারা মাদ্রিদকে ভালোবাসে তারা এই টাকা পয়সা বেশি ইয়ে করে না। তো আমি আছি এখন সলে, যেটা মাদ্রিদের সুন্দর প্লেস। যেটা হচ্ছে মাদ্রিদের সেন্ট্রাল টাউন। তো খুবই সুন্দর সুন্দর বিল্ডিং এখানে, আমার পাশ সামনে খুবই সুন্দর। তো আমরা আছি এখানে মাদ্রিদের সেন্ট্রাল টাউনে, এখানের ভিউ একদম অসাধারণ। এখানে এখানে যে পর্যটকরা আসে ঘুরতে, আর এখানে বিল্ডিংগুলো হিস্ট্রিক্যাল বিল্ডিং খুবই সুন্দর, এক কথা অসাধারণ। তো আমি এখন এদিকে হাঁটতেছি আর দেখতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি চলে আসছি এখানে একটা বিল্ডিং এ, মানে অনেক বড় বিল্ডিং, বিল্ডিং এর উপরে এখান থেকে পুরো মাদ্রিদ শহর দেখা যায়। তো আপনাদের দেখানোর জন্য আমি চলে আসছি এখানে। তো এই যে দেখেন আমার পিছনে যে পুরো মাদ্রিদ টাউন।
তো এখান থেকে নিচের ভিউ দেখা যায়, এখান থেকে একদম নিচে সালা দেখা যায়, খুব ভয় করে। ও my goodness. আর এদিকে তো পুরো মাদ্রিদ শহর। ও what a view, what a view guys. তো গাইজ আমার পিছনে আছে মাদ্রিদ শহর, এই পিছনে খুবই সুন্দর। আমি আছি এখন চৌত্রিশ নম্বর তলায়, এখান থেকে পুরো মাদ্রিদ শহর দেখা যায়, খুবই সুন্দর ভিউ। জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এখানে উঠছি। Just wow, awesome view. মানে এখান থেকে খুব সুন্দর ভিউ, হ্যাঁ মাদ্রিদের পুরো,
না, আমাদের হয় কি, মাদ্রিদের এখানে অনেকগুলা ভালো ভালো হোটেল আছে, এ, ভালো ভিউ দেখতে মিলে, এজন্য সবাই আসে। আর এখন তো বিশেষ করে সামার টাইম চলতেছে, এজন্য টুরিস্ট এরিয়া, বহু টুরিস্ট আসছে আর কি। থাকবো দুই মাসের মতো থাকবো, পরে আবার ঠান্ডা চলে আসলে আবার টুরিস্টটা থাকে সব সময়, বাট এই সময় একটু বেশি থাকে আর কি। ওই আসছেন, ও তো আসছেন, একটু একটু এনজয় করেন।
তো মানে এই এই বিল্ডিং থেকে মানে পুরো ভিউটা অসাধারণ, অস্থির। তো আমি এখনো আছি এই বিল্ডিং এর উপরে, তো ভিউটা একদম অসাধারণ। যে ভিউটা আসলে এখান থেকে পুরো মাদ্রিদের ভিউ দেখা যায়। আর মাদ্রিদে অনেক তো ঘুরলাম আর আপনাদেরকে এই ভিউটা দেখালাম যে অস্থির, অনেক ফটো তুললাম, ভিডিও করলাম, জাস্ট ওয়াও, লুকিং লাগে ওয়াও। আর মাদ্রিদের ভিউ ছাড়লেই ভিডিও ভাইরাল, আশা করি ভিডিও ভাইরাল হবে, আপনারা দেখবেন। আর এক কথা অসাধারণ, এই যে আমার পিছনের ভিউটা, ও জাস্ট অস্থির। তো আজকে অবস্থা আপনারা দেখলেন পুরো মাদ্রিদের ভিউ, আর কেমন লাগলো আজকে এই পর্যন্ত। আজকে এই দিন আমরা এখন চলে যাবো আমাদের বাসায়, কারণ অনেক ঘোরাঘুরি করছি মাদ্রিদে আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রায় দশ ইউরো খরচ করে শুধু আপনাদেরকে দেখানোর জন্য মাদ্রিদ শহরটাকে খরচ করছি। আর যদি এই ভিডিওতে দশকে ভিউ না হয় তাহলে তো আমার এই দশ ইউরো খরচ করার আমার কোনো মানে হয় না। তো আজকে এই পর্যন্ত, আশা করি ভিডিও অনেক ভালো লাগছে। আজকে ডে ওয়ান আমি আর আগামীকালকে আছি, আগামীকালকেও ভিডিও হবে ইনশাল্লাহ, ব্লগ হবে। তো এই দুই ব্লগ কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করুন আর ফেসবুককে ফলো দিয়ে রাখুন। আজকে এই পর্যন্ত গাইজ, আল্লাহ হাফিজ।